এটা হচ্ছে মগজ, দেখেন মগজটা ফ্রাই হচ্ছে। আর সবচাইতে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটা লাকড়ির চুলায় হচ্ছে। দেখেন, আর লাকড়ির চুলা রান্না মানে তো একদম অন্য লেভেলের একটা টেস্ট। আচ্ছা, এই পাশে দেখি আমরা একটা জিনিস দেখতেছি, তুমি এখানে থাকো। আচ্ছা ভাইয়া, এটা কি হচ্ছে? এটা
এটা হলো টিকিয়া,
টিকিয়া। এটা কি বিফ, গরুর টিকিয়া।
পেঁয়াজ আছে, একটু মশলা আছে।
আচ্ছা, এটা প্রাইস কত বললেন? 10 টাকা পার পিস। আচ্ছা, শিক কাবাবটা কিন্তু একটু ড্রাই, একটু শুকনা শুকনা আছে, মানে কাবাবটা খুব জুসি না, টেস্ট খারাপ না, ভালো। টিকিয়াটা ভালো আছে। মগজটা আমি অর্ডার করি নাই, তবে এই চারটা আইটেমের মধ্যে আমি এক নম্বরে রাখবো হচ্ছে এই টিকিয়াটা। টিকিয়াটার দাম সবচাইতে কম, অথচ এইটার টেস্ট আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমি চলে আসছি হচ্ছে mirpur 11 নম্বর। এই এলাকাটা সম্ভবত এটা পল্লবী থানার মধ্যে পড়ছে। এইটা বিহারি এলাকা আর কি। এই এখানে বেশ কিছু কাবাবের দোকান খুব ফেমাস হয়ে গেছে। প্রায় 4-5টা কাবাবের দোকান আছে এখানে। প্রতিদিন সন্ধ্যার পরে প্রচুর ভিড় হয়, প্রচুর মানুষ এখানে কাবাব খাইতে আসে। তো আজকে আমরা আসছি, দেখেন এটা হচ্ছে kallukababghar। এটা প্রায় 50 বছরের পুরাতন একটা কাবাব ঘর। এই যে বড় মসজিদ, এখানে 11 নম্বর যে বড় মসজিদটা আছে, বড় নম্বর মসজিদ সংলগ্ন। সো আমরা আজকে একটু আপনাদের দেখাবো যে কাল্লু কাবাবে প্রচুর মানুষ এখানে কাবাব খেতে আসে, এখানে কি কি পাওয়া যায় এবং খাবারের টেস্টগুলো কেমন। তো আমরা একটু একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এটা কি কাবাব হচ্ছে ভাই? এটা মগজ। আচ্ছা, এটা মগজ, এটা কত করে বিক্রি করেন আপনারা? প্যাকেজ 300 টাকা প্লেট।
300 টাকা প্লেট।
এটা কি একটাই প্যাকেজ হয় নাকি হাফ না ফুল হয়?
না, এটা একটাই।
একটাই প্যাকেজ হয়। আচ্ছা, আর কি কি প্যাকেজ হয় আপনাদের এখানে?
জি, আমাদের এখানে চিকেন বটি আছে, হ্যাঁ, বিফ চাপ আছে,
চিকেন বটি আছে আর আচ্ছা বিফ চাপ আর চিকেন চাপ আর বিফ শিক কাবাব।
চিকেন চাপ, বিফ শিক কাবাব।
আচ্ছা, এখানে দেখেন একটা বিফ শিক কাবাবটা হচ্ছে ছোট পরিসরে আর কি। বিফ শিক, এটা কত করে প্রাইস? এটা বিফ শিক কাবাব
ভাই এটা 150 টাকা করে।
150 টাকা করে।
জি,
আপনাদের এই দোকানটা প্রতিদিন শুরু হয় কটার দিকে
অলমোস্ট আমরা আসর নামাজ পরের থেকে শুরু করি, আর এমনিতে খাবার আপনার ৫:৪৫ 6টার মধ্যে কমপ্লিট হয় আমাদের আর কি।
আর রাত্রে কয়টা পর্যন্ত খোলা থাকে?
12:30।
12:30। আপনাদের এই দোকানটা স্থাপন করছিল কি কাল্লু উনি কি হয় আপনার?
কাল্লু আমার বাবা হয়।
বাবা হন।
জি, উনি করছেন, আমার দাদা করছেন, এখন আমরা করতেছি আর কি।
উনি কি দোকানে বসেন না?
আমার বাবা মারা গেছে কিছুদিন আগে।
মারা গেছেন?
জি,
ও আচ্ছা আচ্ছা, কতদিন আগে মারা গেছেন উনি?
এই তো 3 মাসের মতো।
3 মাস। আচ্ছা আচ্ছা। তো আপনাদের এই দোকানটার বয়স কত?
মোটামুটি আপনার 50 বছর হবে আর কি।
50 বছর হয়ে গেছে আর কি, মানে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরপরই এটা শুরু হয়।
হ্যাঁ, 2 বছর পরে এটা
আপনারা কি মেইনলি বিহারি?
মেনলি যে মানে আমাদের জন্ম এখানেই, আমরা বিহারি বলতে আমরা এখানেই জন্ম, আমাদের সবকিছু। আমার দাদা ইন্ডিয়ান ছিলেন আর কি।
তো দর্শক, আপনারা তো শুনলেন ওনাদের দোকানের ইতিহাস এবং দেখতেছেন ওনাদের রান্না বান্নার একটা মহাযজ্ঞ চলতেছে। এই যে এটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা রেসিপি, এটা হচ্ছে মগজ। দেখেন মগজটা ফ্রাই হচ্ছে। আর সবচাইতে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটা লাকড়ির চুলায় হচ্ছে। দেখেন, আর লাকড়ির চুলা রান্না মানে তো একদম অন্য লেভেলের একটা টেস্ট। আচ্ছা, এই পাশে দেখি আমরা একটা জিনিস দেখতেছি, তুমি এখানে থাকো। আচ্ছা ভাইয়া, এটা কি হচ্ছে? এটা
এটা হলো টিকিয়া।
টিকিয়া। এটা কি বিফ, গরুর টিকিয়া?
পেঁয়াজ আছে, একটু মশলা আছে, 10 টাকা পার।
আচ্ছা, এটা প্রাইস কত বললেন? 10 টাকা পার পিস। আচ্ছা, আর এটার সাথে খাওয়ার জন্য বোধহয় লুচি হয় না?
লুচি।
গরম গরম লুচি হয়, ওই যে ওই পাশে লুচি হচ্ছে গরম গরম। আর সম্ভবত ওনাদের এইখানে বসায় বসে নিচে খাবারের ব্যবস্থা নাই, উপরে বসে খাইতে হবে। সো আমরা এখন উপরে যাব, খাবারের অর্ডার দিব, খাবার আসবে, তারপর আপনাদেরকে জানাবো যে এই কাল্লু কাবাবের স্বাদের টেস্ট কেমন। ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আমাদের খাবার চলে আসছে কাল্লু কাবাব ঘরে। আমরা আজকে খাইতে আসছিলাম, যে অর্ডার দিয়েছিলাম, আমরা অর্ডার করছি একটা বিফ শিক কাবাব, এখানে দুইটা টিকি আছে, আর এটা হচ্ছে ওনাদের চিকেন চাপ, আর এটা হচ্ছে বিফ চাপ, আর এর সাথে ওনারা একটা চাটনি দিছে যেটা ওই কাবাবের সাথে খাইতে হয়, আর এটা হলো লুচি। সো আমরা এই কাবাবটা খাওয়া শুরু করি। আমরা শিকটা দিয়ে আগে স্টার্ট করি। আগে লুচি দিছে, প্রচুর পরিমাণে লুচি, এত লুচি তো খাওয়াই মুশকিল। লুচিগুলো বেশ গরম গরম আছে, মাত্র ভেজে দিছে। বিসমিল্লাহ। লুচি ছাড়া খেয়ে দেখি। হ্যালো, শিক কাবাবটা জুসি জুসি কম আছে, একটু শুকনা শুকনা আছে। একটা পানি দিও, একটা ড্রিঙ্কস আছে না মিরিন্ডা, একটা মিরিন্ডা নিয়ে আসো। তো শিক কাবাবটা কিন্তু একটু ড্রাই, একটু শুকনা শুকনা আছে, মানে কাবাবটা খুব একটা জুসি না, টেস্ট খারাপ না, ভালো, অ্যাজ ইউজুয়াল যেরকম হয় আর কি।
সম্ভবত ওনাদের শিকটাও খুব একটা বেশি ফেমাস সম্ভবত না, আমি যতটুকু জানি। আমি একটু এই চাটনিটা একটু নিই। ন্যাচারাল এই চাটনির সাথে কাবাবগুলো খাইতে খুব মজা লাগে। আচ্ছা, এবার টিকিয়াটা একটু দেখি। এটা বিফ টিকিয়া। টিকিয়াটা ভালো আছে, টিকিয়াটা আমার কাছে বেশ ভালো লাগছে। এটা লুচি দিয়ে খাই। টিকিয়াটা একটু ঝাল আছে, খাইতে মজা। আসলে এই এরিয়াটা, বিশেষ করে mirpur এর এই বিহারি পল্লী এরিয়াটা, বেশ কিছু কাবাবের দোকান আছে। প্রতিটা কাবাবই কিন্তু মোটামুটি ভালোই চলে, ভালোই লোকজন আসে এখানে। যত রাত হয় মানে তত জমজমাট হয় আর কি। আচ্ছা, এবার এই চিকেন যে চাপটা আছে, এই চাপটা আমরা একটু খাই। আগে একটু লুচি ছাড়া খেয়ে দেখি। চিকেন চাপটা আছে, মানে খুব যে আহামরি খাইতে অনেক মজা সেই রকম না, মোটামুটি। এটা লুচি দিয়ে খাই।
mirpur এরিয়াতে এখনো পর্যন্ত আমার কাছে যেটা মনে হয়েছে যে কাবাবের দিক দিয়ে সেরা শওকতের কাবাব। শওকতের কাবাব আসলে ফার্স্ট ক্লাস। আর রিসেন্ট এই 2-3 বছরে কেবাব এক্সপ্রেসের একটা কাবাব, 5 স্টারের শেফ ছিলেন উনি, দেশের বাইরে ছিলেন, ওনার ওখানে যাওয়ার সৌভাগ্য হয়েছে আমার। ওনার কাবাবটা বেশ ভালো, তবে ওখানে শুধু চিকেন পাওয়া যায়, চিকেন এবং মাটন, বিফটা পাওয়া যায় না। তবে কেবাব এক্সপ্রেসের যে ভিডিওটা, এটা আপনারা সামনে পাবেন, আমাদের চ্যানেলে আসবে। এখনও এটা চ্যানেলে আমরা দেই নেই, ওটা সামনে পাবেন। আচ্ছা, এবার আমরা লাস্টে বিফ চাপ যেটা, এইটা একটু দেখি। বিফ চাপটা বেশ সফট আছে। বিফ চাপটাতেও খুব যে বেশি তেল তা না। এটা বিফ চাপটাও এটা আমি 10-এ 7.5 দেব। আপনারা যদি মার্কিং করতে বলেন তাহলে আমি এটাকে 10-এ 7.5 দেব। একটু চাটনি নেব। তো এই চারটা কাবাবের মধ্যে যদি আমাকে, তো ওনাদের আরও একটা আইটেম ছিল, সেটা হচ্ছে মগজ ফ্রাই, ওটা আমরা নেই নেই, মগজটা আমি অর্ডার করি নেই। তবে এই চারটা আইটেমের মধ্যে আমি 1 নম্বরে রাখবো হচ্ছে এই টিকিয়াটা। টিকিয়াটার দাম সবচাইতে কম, অথচ এইটার টেস্ট আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। সেকেন্ড পজিশনে আমি রাখবো শিক কাবাব। শিক কাবাব এবং এই চিকেন চাপটা একই লেভেলের, একই সেম টাইপের টেস্ট আর কি। এরপরে এই চিকেন চাপটা। তো আপনারা mirpur এ আসলে বেশ কিছু কাবাবের দোকান আছে, আসতে পারেন, ট্রাই করতে পারেন। এখানে বেশ কয়েকটা দোকান আছে আরও আশেপাশে। তবে এখানে বেসিক্যালি সন্ধ্যার পর থেকে কাবাবগুলো অ্যাভেলেবল পাওয়া যায়। আমরা একটু আগেই চলে আসছিলাম, যার কারণে আমাদের অনেকক্ষণ বসে থাকতে হয়েছে। মোটামুটি মাগরিবের নামাজের পর থেকে খাবারগুলো অ্যাভেলেবল পাওয়া যায়। ঠিক আছে দর্শক, আপনারা আমাদের ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, খোদা হাফেজ।